যে কান্না একদিন দেশবাসীর হৃদয় ভারাক্রান্ত করেছিল, আজ সেই অশ্রু রূপান্তরিত হয়েছে আনন্দ আর কৃতজ্ঞতার গল্পে। নাটোরের সিংড়ার প্রত্যন্ত গ্রাম পাকুড়িয়ায় আজ এক মানবিকতার অনন্য দৃশ্যের সাক্ষী হল সবাই। নিজ খরচে ওমরাহে পাঠানো সেই রইসউদ্দিনের বাড়িতে হাজির হলেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। কোরবানির হাটে প্রতারণার শিকার হয়ে জাল টাকা হাতে পাওয়া বৃদ্ধ রইসউদ্দিনের অসহায় কান্নার ভিডিও দেশ জুড়ে আলোচনায় আসে। তার এই দুঃখের মুহূর্তে পাশে দাঁড়ান অনেকেই, তবে সবচেয়ে বড় উদ্যোগ নেন অপু বিশ্বাস। নিজের অর্থায়নে তিনি রইসউদ্দিনকে পবিত্র ওমরা পালন করার সুযোগ করে দেন। কদিন আগেই ওমরা শেষ করে দেশে ফেরা এই মানুষটিকে কৃতজ্ঞতার হাসিতে ভরিয়ে দিয়েছে পুরো গ্রাম। ১৯ আগস্ট অপু বিশ্বাস তার অফিসিয়াল ফেসবুক পেজে লাইভে আসেন রইসউদ্দিনের বাড়ি থেকে। ভিডিওতে দেখা যায়, তিনি সাধারণ ভঙ্গিতেই গ্রামের পথে হাঁটছেন আর পাশে দাঁড়িয়ে আছেন সদ্য ওমরা থেকে ফেরা রইসউদ্দিন। তাকে স্বাগত জানাতে ভিড় জমায় পুরো গ্রাম। ছোট বড় সবাই ছুটে আসে এক নজর দেখার জন্য সেই নায়িকাকে, যিনি শুধু রূপালী পর্দায় নয়, বাস্তব জীবনেও ছুঁয়ে গেছেন মানুষের হৃদয়। অপু বিশ্বাসকে এক ঝলক দেখতে এসে কেউ দোয়া করেছেন, কেউ বা জানিয়েছেন কৃতজ্ঞতা। লাইভ ভিডিওর মন্তব্য বাক্স ভরে গেছে ভালোবাসা আর শুভকামনায়। একজন লিখেছেন, অপুর মতো মানুষ থাকলে সমাজে মানবতার আলো কখনো নিভে যাবে না। আরেকজন দোয়া করেছেন, আল্লাহ আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ সহজ করে দিন। প্রসঙ্গত, গত কোরবানির ঈদে গরু বিক্রি করতে গিয়ে রইসউদ্দিন জাল টাকার শিকার হন। সারা জীবনের সঞ্চয় হারিয়ে হাটের ভেতর কান্নায় ভেঙে পড়েন তিনি। সেই মুহূর্তের ভিডিও দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। পরে মানবিক উদ্যোগে অনেকে এগিয়ে আসেন, তবে সবচেয়ে বড় সহায়তা দেন অপু বিশ্বাস। আজকের এই সফর যেন সেই গল্পের পূর্ণতা। রইসউদ্দিনের বাড়িতে গিয়ে তার সরল আতিথেয়তা গ্রহণ করে অপু বিশ্বাস প্রমাণ করলেন, তারকাদের আসল শক্তি কেবল গ্ল্যামার নয়, বরং মানুষের পাশে দাঁড়ানো। পাকুড়িয়ার মানুষ এই দৃশ্য কোনোদিনও ভুলবে না।